সেলচার মার্কেটিং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বেডশিটের দোকান পাশাপাশি কিন্তু বালিশের কাবার কোল বালিশের কাবার কিছু থিরেপিস কিন্তু এখান থেকে পাবেন আর এখান থেকে কিন্তু আমরা ফাকিজা হোম হোমটেক্স সব ধরনের বেডশিটগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পাবেন অর্ধেক দামে পাবেন আর এটা হচ্ছে কিন্তু আপনার গস কাপড় বেডশিট তৈরির কিন্তু জন্মস্থান মাধবদ্বীপ

2 টাকা করে বালিশের কভার এই জায়গাটা একটা এখন দুইটা কাপারে আছে 2 টাকা 2 থাকবে মাত্র দুশো ষাট টাকা দুশো ষাট টাকা হ্যাঁ তারপর বিভিন্ন কোম্পানির অনেক অসংখ্য বেডশিট আছে আপনাদের যা পছন্দ সব কোম্পানির মালই পাওয়া যায় এক ফুলের ডিজাইন

আমি অল্প করে দেখাই হ্যাঁ একটা করে দেখাবেন আর কালার কয়টা আছে এটা বলে দেবেন বালিশের কাপড় সহ বালিশের কাবার সহ কোম্পানি আপনার

পালিশের কভারি ফুল থাকবে ফুল থাকবে এটা কি ছশো টাকা ছশো পঞ্চাশ যা দেখাবো পঞ্চাশ আচ্ছা আচ্ছা কভার তারপর কালার দেখাচ্ছি

প্রত্যেকটার সাথে বালিশের কাভার কাভার থাকবে হুম এটা এটা কি ছশো পঞ্চাশ আমাদের বাটিকের মধ্যে একটা দেখেন বাটিক প্রিন্টের বাটিক প্রিন্ট অনেক কালার আছে বাটিক প্রিন্টের মধ্যে অসংখ্য কালার থাকবে হ্যাঁ বালিশের এটার দাম কত এটা ছয়শ পঞ্চাশ টাকা এই যে বালিশের শেষ কাপড় থাকে আচ্ছা আমাদের আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম আর দু একটা দেখি আমরা আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন শাহবাগান ভাই দোকানো আসার ঠিকানা হলো নসুন্দি জেলা মাদবদি থানা মাদবদি বাস স্ট্যান্ডের পাশে হ্যাঁ আইসা আমার ফোন দিলই আমি